আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমাদের মাঝে চলে আসলাম নতুন আরেকটা vlog নিয়ে, আর এটা হচ্ছে শুক্রবারের vlog। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো আমি দুপুরের জন্য মানে বিফ কাচ্চি বসিয়ে দিয়েছি, কিছু গরুর মাংস দিয়ে বসালাম আর কি। আর এটাই প্রথম ট্রাই করলাম, দেখি হয় কি না। তো এদিকে আমি আমার ছেলেদেরকেও রেডি করে দিয়েছি, গোসল করিয়ে নামাজে যাবে। এগুলো হচ্ছে আমাদের গাছের কাঁঠাল, তো অনেকগুলো পেরেছি, আমাদের ভাগে এগুলা পাইছে আর কি, আর দুই ননদের জন্য রেখে দিয়েছি। তো বন্ধুরা দেখতেই পারছো ওরা বাবা ছেলেরা মিলে নামাজে চলে যাচ্ছে। তো আমি ওইদিকে রান্নাটা সেরে নিচ্ছিলাম। তো বন্ধুরা দেখতেই থাকো আমার ব্লগটি, আমার পাশে থাকো। আর আমার ভিডিওতে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আশা করছি আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আর এদিকে আমার বুড়ি শুয়ে শুয়ে পেয়ারা খাচ্ছিল, টিভি দেখছিল, তো নাকি পেয়ারা খাবে। তো এদিকে ওরা নামাজে যাওয়ার পর আমার রান্নাটা আমি কমপ্লিট করলাম। তারপর আমিও গোসল দিয়ে মেয়েটাকে গোসল করালাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, প্রথমবার ট্রাই করেছি, অনেক ভালো হয়েছে। তো এদিকে আমার ছেলেরা নামাজ থেকে এসে গিয়েছে, দেখো সেই জিলাপি,
এই জিলাপি নিয়ে মসজিদে অনেক কাড়াকাড়ি হয়।
দেখতেই পাচ্ছ। আর আমার ছেলেরা যেদিন তাবারক দিবে মসজিদে সেদিন তো খুশি। তো উনি জিলাপির কথা শুনে দূরে এসেছে আমার মেয়েটা, তো এসে বলছে খাবে না, কারণ যে পেয়ারা খেয়েছে তাই জন্য। তো নামাজ থেকে আসার পর আমরা সবাই মিলে খেতে বসে গেলাম, দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর আমার মেয়েটা অনেক ডিস্টার্ব করে খাওয়ার সময় ওর বাবাকে, তোমরা দেখতে পারছ পিছন থেকে অনেক জোরাজোরি করে। তো এদিকে মেয়েটা গত রাত্রে হাতটা একটু কচকে গিয়েছিল, তো ব্যথা করে, তাই জন্য ওকে নিয়ে বিকালের দিকে চলে যাচ্ছিলাম আমাদের পাশের বাড়িতে। এখানে হাত বা হাত পা ভাঙলে বা কোনো কিছু হলে ঝাড়িয়ে দেই, আমাদের এক চাচি লাগে, তো ওনার কাছে গিয়েছিলাম।
তো ওকে বলছিল ব্যথা লাগে কি না, তো না করছিল। বাসাতে চলে আসলাম। বাসাতে আসার পর ওকে জিজ্ঞাসা করছিলাম আর ব্যথা আছে কি না। তো এদিকে আমার শাশুড়িও এসে গিয়েছে, উনি বেড়াতে গিয়েছিল ওনার মেয়ের বাসায় এদের পর। তো তোমরা দেখতে পাচ্ছ এদিকে আমার মেয়েটা মেহেদি দিবে কান্না করছিল, তো ওকে মেহেদি দিয়ে দিলাম। মেহেদিও হাতে ছিল না, আমার শাশুড়ির কাছে একটা ছিল, তো ওটা দিয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, তোকে বলছিলাম ধরার জন্য, ধরতে পারছে না। তো ওর বাবা একটু বাইরে গিয়েছিল ওষুধ আনার জন্য, কিছু ওষুধ আনবে তো বলে দিয়েছিল বাবাকে দোকান থেকে কিছু আনার জন্য। তো এই চকলেট নিয়ে আসছে, ঘরে কিন্তু চকলেটের অভাব নাই, তারপরেও চকলেট আনতে হবে। তো ওরা সন্ধ্যায় বসে জামের ভর্তা খাচ্ছিল, আর এদিকে আমরা মা মেয়ে উপরে যাচ্ছিলাম। তো তোমরা দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি আর কোন অনুষ্ঠানে যাচ্ছি, আমাদের বাড়িতে কি এত হঠাৎ করে আয়োজন হলো। তো আমাকে দেখো আমার বাস্তাটা কোলা ধরেছে। তো আমি প্রথমে পাঁচ টাকা দিয়েছিলাম, তারপর বিশ টাকা, অনেক মজা করেছি, তারপর পাঁচশো টাকা দিয়েছিলাম আর কি। তো আমি প্রথম, আমাকে ওরা কোলা ধরেছে। যাক তোমরা দেখতে থাকো। তো হচ্ছে এই অনুষ্ঠানের প্রথম পার্টটা হবে এটা, আর আমি দ্বিতীয় পার্টটা তোমাদেরকে আবার দিব ফুল পার্টটা। তো তোমরা আমার পাশে থেকো। আর কিছু ফুলও এনেছিল আর ডেকোরেশনের জন্য কিছু ফল এনেছিল। তো দেখো এগুলো আমি অল্প করে নিজেই কিছু সাজিয়ে নিয়েছি আর কি, ঘরোয়াভাবে, কোনো বড় অনুষ্ঠান না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি এগুলা গোছাচ্ছিলাম। সেদিকে আমার শ্বশুরও নামাজ পড়ে এসেছিল, তো ওরা সবাই মিলে দাদাকেও কোলা ধরেছে টাকা দেওয়ার জন্য, টাকা না দিলে নাকি ভিতরে ঢুকতে দিবে না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওতে যারা তোমরা নতুন, তোমরা সবাই আমার ভিডিওতে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আশা করছি আমি তোমাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারবো, তোমরা আমার পাশে থেকো। আর এখানে কি হচ্ছে তোমাদেরকে আমি পরের ব্লগে জানিয়ে দিব। এখানে হচ্ছে আমার সব চাচি শাশুড়িরা আর আমার শাশুড়ি, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।